আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper থেকে। আজকে আপনাদেরকে প্রিয়াংকা রানওয়ে সিটিতে একটি 1550 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট দেখাবো। এটি একটি 10 কাঠার প্লট এবং এর প্রতিটি ফ্লোরে 4টি করে অ্যাপার্টমেন্ট আছে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে এই বিল্ডিংটিতে কিন্তু বেসমেন্ট আছে, তো আপনারা পাচ্ছেন বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং আরও 9টি রেসিডেন্সিয়াল ফ্লোর। তো শুরুতেই আপনাদেরকে লিফটের লবিটা দেখাই। এটি হচ্ছে লিফটের লবি, এখানে দুটি এলিভেটর আছে এবং এলিভেটরের ঠিক অপর দিকে স্টেয়ারটি আছে। এলিভেটরের যে লবি, সেই লবি থেকে 4টা অ্যাপার্টমেন্টে অ্যাক্সেস করা যায়। প্রথমে আমরা আপনাদেরকে এ টাইপ যে অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্টমেন্টটি আমরা দেখাবো। তো আমি এন্ট্রি দিয়ে প্রথমে ঢুকলাম। এন্ট্রি দিয়ে ঢোকার পর এখানে একটি ইন্টারেস্টিং জায়গা আছে, সেটি হচ্ছে এখানকার একটি নিশটি। এই নিশে কিন্তু আপনারা আপনাদের যে জুতোগুলো আছে সেই জুতোর র্যাকটা করতে পারবেন এবং প্রায় 4-4.5 ফিট উঁচু করতে পারবেন। ঢোকার ঠিক পরপরই কমন যে বাথরুমটা, সেই বাথরুমটা এখানে রয়েছে। এই বাথরুমটি কিন্তু বেশ বড় এবং সব ধরনের ফ্যাসিলিটি এখানে দেয়া পসিবল। এন্ট্রি এবং বাথরুমের ঠিক পরপর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের একদম সাথেই হাত ধোয়ার বেসিনটাও আছে এবং ডাইনিংয়ের সাথে আরও মজার বিষয় হচ্ছে এখানে একটি উইন্ডো আছে, যে উইন্ডোটি একটি ভয়েডের মাধ্যমে কানেক্টেড ওপরের দিকে এবং এখান দিয়ে বেশ ভালোই আলো আসছে। এমন না যে ভয়েডটি ছোট বা এখান দিয়ে আলো বাতাস আসে না, এরকম নয়। ডাইনিংয়ের সাথে কানেক্টেড হচ্ছে ড্রয়িং রুমটি। ড্রয়িং রুমটিও বেশ স্পেশিয়াস এবং এই ফ্ল্যাটের লেআউটটিতে ড্রয়িং ডাইনিং কিন্তু আলাদা করা নেই। তবে দেখা যাচ্ছে যে আপনি কিন্তু চাইলে এই বিমের তলা থেকে একটি কন্ট্রোল এখানে দিতে পারবেন, যদিও সেটা রেকমেন্ডেড না, কারণ এখানে আলোর পরিমাণ কমে যাবে। ড্রয়িং রুমটিও বেশ স্পেশিয়াস এবং এখানে একটি বড় উইন্ডো আমরা দেখতে পাচ্ছি, যেখানে নর্থের সাইডের রাস্তাটি দেখা যায়। ডাইনিং থেকে প্রথমেই যে রুমটিতে অ্যাক্সেস পাওয়া যায় সেটি হচ্ছে গেস্ট বেডরুম। আমরা গেস্ট বেডরুমটিতে আসলে দেখব যে এখানে একটি বারান্দা আছে এবং বেশ বড় একটি উইন্ডো আছে। এখানে উইন্ডোর সাইজটা বেশ বড় এবং উইন্ডোর উপরে কিন্তু স্টোর করার জন্য একটি স্পেস আমরা দেখতে পাচ্ছি। এটাকে প্রপারলি ইন্টেরিয়র ডিজাইন করে নিলে অনেক কিছু স্টোর করা পসিবল। এবং এটি হচ্ছে এর বারান্দা, বারান্দাটি স্কোয়ার। তো ডাইনিং থেকে পরবর্তী যে রুমটিতে আমরা যাব সেটা হচ্ছে এটার কিচেন। কিচেনটি বেশ বড়, 1550 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের জন্য এটি আমি বলবো আসলেই অনেক বড়। এখানে কিচেনের যে কাউন্টার টপটি সেটাতে টাইলস বসানো আছে এবং টাইলসের যে কোয়ালিটি সেটাও বেশ ভালো। যথেষ্ট পরিমাণে পাওয়ার আছে। কিচেন হুড লাগানোর জন্য 3 পিন সকেট এখানে দেওয়া আছে। ওভেন বা অন্যান্য জিনিসপত্রের জন্য আরও একটি সকেট আমি দেখতে পাচ্ছি এবং কিচেনের ভেতরে আপনারা যেন ফ্রিজটা বসাতে পারেন, অন্তত ডিপ ফ্রিজটা, তার জন্য এখানে একটি এক্সট্রা পয়েন্ট দেওয়া আছে। এক্সস্ট ফ্যানের পয়েন্ট সহ বাকি যে জিনিসগুলো আছে আপনারা যখন ক্যাবিনেট ডিজাইন করবেন তখনই বাকি কাজগুলো সলভ হয়ে যাবে। এখানে যে উইন্ডোটি আছে উইন্ডোটি বেশ বড় এবং এখানে বেশ জোরে বাতাস আসছে। এবার আমরা বাকি দুটো বেডরুম দেখব। গেস্ট বেডরুমের সাথে কোনো আলাদা করে বাথরুম নেই, সে বাথরুমটি কিন্তু কমন বাথরুমটি ব্যবহার করবে। বাকি দুটি বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে। তো বেডরুম কিন্তু দুটি বেশ বড়, তো আমরা একটি একটি করে দুটি বেডরুমে আপনাদেরকে দেখাবো। প্রথমে তুলনামূলক যেটি ছোট সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই রুমটি হচ্ছে সেকেন্ড বেডরুম, যে বেডরুমটি বেশ বড়, ছোট বললেও এটা কিন্তু বেশ বড় স্পেশাস আছে। আপনি খাট বসানোর পরেও এখানে প্রচুর পরিমাণে ফার্নিচার রাখতে পারবেন, টেবিল রাখতে পারবেন, ড্রেসিং টেবিল রাখতে পারবেন। ডেফিনেটলি একটু ইন্টেরিয়র ডিজাইন করে নিলে ভালো, কেননা রুমের মাঝখানে আমরা একটা বিম দেখতে পাচ্ছি। তবে এটা খুবই চমৎকার করে ডিজাইন করে সলভ করা পসিবল। সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে। বাথরুমটিতে ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া আলাদা নেই, যেহেতু বেশ ছোট, কিন্তু তারপরেও বাথরুমটি বেশ প্র্যাকটিক্যাল একটি বাথরুম আমরা দেখতে পাচ্ছি এবং ডোর যেটা লাগানো হয়েছে সেটিও বেশ লাইট কালারে, দেখতে বেশ ভালোই লাগছে। এই বেডরুম টুর বারান্দার আরেকটি স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে ওয়াশিং মেশিনের পয়েন্টটি করা আছে। সো ওয়াশিং মেশিনের পাওয়ার পয়েন্ট এবং ড্রেনেজের জন্য পয়েন্ট এখানে করা আছে। তো আপনারা যারা ওয়াশিং মেশিন বসাতে চান তারা এখানে বসাবেন। একই সাথে আমি টিভির পয়েন্ট দেখতে পাচ্ছি এবং অন্যান্য যে সমস্ত ইলেকট্রিক্যাল পয়েন্ট থাকার কথা সেগুলো আছে। এখানের ভেন্টিলেশন এবং লাইটটা কিন্তু এই মাঝখানের ভয়েড দিয়ে আসছে। তো আমি যেটা বুঝেছি যে প্রতিটা বেডরুমে কিন্তু ক্রস ভেন্টিলেশন করার চেষ্টা করা হয়েছে, মানে অন্তত দুটি করে যেন উইন্ডো থাকে। তো এটা একটি ভালো অ্যাপ্রোচ আমি বলবো, কারণ অনেকে এটা করে না। আর এখানে ছোট্ট একটি স্পেস আছে, আমার কাছে দেখে মনে হয়েছে এই স্পেসটি ওনারা রেখেছেন, যত ধরনের ওভেন বা এই টাইপের জিনিসগুলো আছে সেগুলো এখানে রাখার চেষ্টা করেছেন। এবং একই সাথে যথেষ্ট পরিমাণে ওয়াল আছে, আপনারা ক্যাবিনেট বা অন্যান্য যে সমস্ত জিনিস দরকার সেগুলো এখানে বসাতে পারবেন। সবশেষে আপনাদেরকে মাস্টার বেডরুমটি দেখাবো। মাস্টার বেডরুমটি এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে ভালো রুম, এতে কোনো সন্দেহ নাই। এটা একে যেমন বড়, তার অন্যদিকে এতে কিন্তু যথেষ্ট পরিমাণে উইন্ডো আছে এবং যথেষ্ট পরিমাণে এক্সট্রা স্পেস আছে। প্রথমে এই জায়গাটি আপনাদেরকে দেখাই। ডোরের ঠিক পেছনে এইখানে যে স্পেসটি আছে সেখানে কিন্তু আপনারা চাইলে একটি ওয়াক ইন ক্লোজেট বানাতে পারেন। পুরোটা ক্লোজেট করে আপনারা এখানে ড্রেসিং সহ একটি ওয়াক ইন ক্লোজেট বানাতে পারবেন। এবং ওয়াক ইন ক্লোজেটের পরে কিন্তু একটি বাথরুম আছে। বাথরুমটি বেশ স্পেশিয়াস এবং যথেষ্ট পরিমাণে স্পেস আছে। আপনার সব অ্যামিনিটিসগুলো এবং ফিটিংসগুলো এখানে প্রপারলি বসেছে। আর এই মাস্টার বেডরুমের সবচেয়ে যে মজার দিক সেটা হচ্ছে এটায় যথেষ্ট পরিমাণে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। এখানে একটি উইন্ডো দেখা যাচ্ছে এবং তারপরে এদিকে আরও একটি উইন্ডো। এবং এখানে যখন আপনি দরজাটা খুলে রাখবেন, দরজাটা খুললে কিন্তু দরজা দিয়েও যথেষ্ট পরিমাণে বাতাস এবং আলো ভেতরে ঢুকে। তো এই দরজাটা একটু উইন্ডোর মতো কাজ করে। এবং বেলকনি যেটা আছে সেটাও যথেষ্ট ভালো এবং বড়, এবং সামনের দিকে রাস্তার দিকে এটা। তো এই জায়গাটা আপনারা সবসময় ওপেন পাবেন।
তো এই ছিল 1550 স্কোয়ার ফিটের 3 বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে। প্রিয়াঙ্কা রানওয়ে সিটি একটি গ্রোয়িং হাউজিং এবং যথেষ্ট পরিমাণে কনস্ট্রাকশন, প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন এখানে রানিং আছে। আপনারা যারা প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে কখনো আসেননি তারা এই জায়গাটি এসে দেখতে পারেন। এটি খুবই কাছে, উত্তরার খুবই কাছে এবং একে উত্তরার দিক থেকেও আপনি অ্যাক্সেস করতে পারবেন এবং নিউলি এটি কিন্তু মিরপুরের দিক থেকেও অ্যাক্সেস করার সুযোগ রয়েছে। তো যারা প্রিয়াঙ্কা রানওয়ে সিটি সম্পর্কে জানতে চান বা আমাদের এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে আরও ইনফরমেশন জানতে চান তারা নিচের দেওয়া ফোন নাম্বারে কল করুন অথবা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, সেটাতে মেসেজ দিতে পারেন। আর এই ধরনের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদেরকে ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে যেখানেই এই ভিডিওটি দেখে থাকেন সেখানে সাবস্ক্রাইব করুন বা লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন।